Hello everyone, welcome to my channel. তোমরা লাস্ট ব্লগে তো দেখে বুঝেই গেছো আমি এখন যাচ্ছি ইন্ডিয়া। সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি। মোটেই ভালো লাগছে না অনিরুদ্ধকে ছেড়ে যেতে, তবে আর কি করব।
আমি ফাইনালি বেরোচ্ছি এখন। আমার প্রচণ্ড মানে একটু অড লাগছে, আমি কোনোদিন আর কি ইন্টারন্যাশনালি একা একা ট্রাভেল করিনি। But I think it will be okay, যেতে হবে আর কি। না আগে না আমি এরকম ছিলাম না, এই এর সাথে থেকে থেকে আমার এরকম হয়েছে। আমার এখন একা আমি কিচ্ছু করতে পারি না। যাই হোক, আমাদের এখন উবার চলে এসছে, উবার করে যাব। আমি একদম নর্মাল জামা পরেছি যেটা ফ্লাইটে কমফোর্টেবল লাগবে, কেন বাইশ ঘন্টা ফ্লাইটে থাকা ওর মতো সাজগোজ করে আমার দ্বারা হবে না।
কয়েক মাসের জন্য ইন্ডিয়া যাচ্ছি এখন, তার কারণ হচ্ছে আমার কিছু অফিসিয়াল কাজ বেশ কিছুদিন ধরে পেন্ডিং ছিল, তো তার জন্য কখনো না কখনো তো আসতেই হতো। তো এই টাইমটা আমাদের সবার হিসাবে সুবিধা হলো, তাই এই টাইমটাই আমি যাচ্ছি। জানি তোমরা অনেকেই কমেন্টে বলেছো প্রচুর গরমে আসছো দিদি, কিন্তু কি করব বলো। খুবই সুবিধা হতো যদি অনিরুদ্ধ আমার সাথে যেত, তবে যেহেতু ওর অফিস, ও এক মাসের বেশি তো থাকতে পারবে না, তাই ও আমাকে পরে জয়েন করবে। প্রচুর ভয় আর নার্ভাসনেস নিয়ে পৌঁছে গেছি স্যান ফ্রান্সিসকো এয়ারপোর্ট। এখানে একটা সুবিধা যে সিকিউরিটির আগে অবধি তোমার পরিবারের কেউ যদি তোমাকে যেতে চায় ছাড়তে, তাহলে যেতে পারে। কলকাতা এয়ারপোর্টে যেরকম আমরা কেউ ভেতরে ঢুকতে পারি না, এখানে সিকিউরিটির আগে অবধি যাওয়া যায়। তো অনিরুদ্ধ তাই আমাকে সিকিউরিটি অবধি ছাড়তে চাচ্ছে। ওরও প্রচুর চিন্তা, প্রথমবার আমিও এতদূর একা একা যাচ্ছি, কি যে করব। যতটা এক্সাইটেড মা বাবাকে এতদিন পর দেখবো, ততটাই মনে দুঃখ এই দু তিন মাস অনিরুদ্ধকে ছাড়া থাকতে হবে। কিন্তু আর কি করব, যাই হোক ভয় ভয় তো চলে এসেছি, সিকিউরিটিটা হয়ে গেছে, এবার পুরোটাই নিজের ওপর। হাতে এক কাপ কফি নিয়ে এখানে বসে পড়েছি, কারণ অনেকক্ষণ আগে আমি এসেছি এয়ারপোর্টে। যেহেতু একা যাচ্ছি ভাবলাম একটু আগে চলে যাওয়াই বেটার। এই যে চলে এসছে আমার ফ্লাইটটা, এই ফ্লাইট করেই আমি যাব হচ্ছে দোহা অবধি। আমি যাচ্ছি কাতার এয়ারওয়েজে। স্যান ফ্রান্সিসকো থেকে দোহা আগে পৌঁছায়, তারপরে দোহা থেকে কলকাতা। আমি একেবারে নর্মাল পাজামা আর একটা টি শার্ট পরে বসে আছি, কারণ কমফোর্টেবল না হলেই বাইশ ঘন্টা ট্রাভেল করা প্রচণ্ড ডিফিকাল্ট। বসে বসে দেখছি ফ্লাইটে একে একে করে আমাদের ব্যাগগুলো তুললো, আর এইটা যে দেখছো এটাতে হচ্ছে আমাদের ফ্লাইটে সবার খাবার। বসে পড়েছি ফ্লাইটে, এবার বারবার উঠেই দেখছি কতক্ষণ বাকি। অলরেডি ফ্লাইট দেড় ঘন্টা ডিলে, মাথায় তো আমার প্রচণ্ড চিন্তা।
দেখাচ্ছে ছটা বারোর সময় পৌঁছাবে, আর ছটা পঁয়তাল্লিশে আমার দোহা থেকে কলকাতার ফ্লাইট। এমন চিন্তা হচ্ছে প্রথমবার একা ফিরছি আর প্রথমবারই কানেক্টিং ফ্লাইটটা মিস হবে, আমি যে কি করব। অনিরুদ্ধের একবার এরম হয়েছিল, তো ওনারা দোহাতে একদিন থাকার ব্যবস্থা করে দিয়েছিলেন, পরের দিন আবার দোহা থেকে কলকাতার ফ্লাইট ছিল। কিন্তু যেহেতু আমি একা, আমার একা থাকতে যদি দোহাতে বলে আমার তো প্রচণ্ড সেই নিয়ে চিন্তা। তো যাই হোক, সিনেমা দেখে খাবার টাবার খেয়ে আমি একটু নিজেকে রিল্যাক্স করার মাইন্ডটাকে চেষ্টা করছি। এখানে আমাদের প্রথমে একটা ওই চিকেন কোকোনাট কারি মতন দিয়েছে ভাতের সাথে, একটা ডেজার্ট স্যালাড আর একটু আমি অরেঞ্জ জুস নিয়েছি। বাইরে কিন্তু প্রচণ্ড রোদ, তবে যেহেতু আমাদের এখন রাত হচ্ছে তাই ফ্লাইটে সব লাইট অফ করে দিয়ে উইন্ডোটাও অফ করে দিয়েছে, যাতে কেউ একটু ঘুমাতে চাইলে কিছুক্ষণ রেস্ট নিয়ে ঘুমাতে পারে। কিছুক্ষণ পরে আমাদের এই একটা বাটার চিকেন পেস্ট্রি মতন দিয়েছে, আর একটু চা নিয়েছি আমি, স্ন্যাক্স এটাই দিয়েছে। তবে ঘুম তো কিছুতেই হচ্ছে না, কারণ আমার মাথায় হয়েছে প্রচণ্ড টেনশন। এখন আমাদের স্যান ফ্রান্সিসকোর টাইম হিসাবে হচ্ছে রাতের দুটো ষোলো, তবে চোখে মোটেই ঘুম নেই। মাঝখানে পনেরো মিনিট মতন একটু চোখটা লেগেছিল, কিন্তু টেনশনের চোটে কিছুতেই ঘুমাতে পারছি না। দেখছি বারবার কখন ফ্লাইটটা পৌঁছাবে, আর আমি দোহার যে ফ্লাইটটা ক্যাচ করতে পারবো কি না এখনো ডাউটে। এখনো তো ইন্টারনেট নেই যে চেক করতে পারবো। যাই হোক, আমাদের এটা লাঞ্চ না ডিনার ভগবান জানে কি। আমি একটা ওই চিকেন দিয়েছিল, চিকেনের সাথে একটু ডেজার্ট আছে, ফ্রুট আছে, ওটাই নিয়ে নিয়েছি। এখন চুপচাপ খেয়ে এবার নেমে পড়েছি দোহাতে। দোহার এয়ারপোর্টটা কিন্তু ভারী সুন্দর ছিল, কিন্তু আমি নামতে না নামতেই মেসেজ পেলাম যে আমার দোহা থেকে যে কলকাতার ফ্লাইটটা ছিল সেটা যেহেতু আমাদের প্রিভিয়াস ফ্লাইটটা ডিলে হওয়ার জন্য মিস হয়ে গেছে, আমাদের এখন দোহা থেকে আগে ফ্লাইট করেছে বম্বে, তারপর বম্বে থেকে কলকাতা আবার আমাকে ফ্লাইট ওনারাই করে দিয়েছে। যাক গিয়ে মাথায় একটা নিশ্চিন্ত হলো যে দোহাতে অন্তত রাত কাটাতে হবে না। আমার সাথে সাথে মা বাবারাও এই ফ্লাইটটা যেহেতু করে দিয়েছে সবাই নিশ্চিন্ত। ফ্লাইটে উঠেই অপশানে যেই বলেছে চিকেন বিরিয়ানি আছে, আমি এক কথায় রাজি হয়ে গেছি। কলকাতা ঢুকবো চিকেন বিরিয়ানি খেতে খেতে, এর থেকে ভালো কিছু হতে পারে? কোথায় আড়াইটের সময় রাতে আমার কলকাতা ল্যান্ড করে যাওয়ার কথা, সেখানে এখন চারটে বাজে। আমি বসে আছি আমার পাঁচটা পঞ্চাশে সকালে মুম্বাই থেকে কলকাতা লাস্ট ফাইনাল ফ্লাইট নেব, নিয়ে পৌঁছে যাব আমার শহর কলকাতায়। সকালবেলা ওনারা একটা ব্রেকফাস্টে দিয়ে দিয়েছিল অমলেট, এটা খেয়ে পেট টেট তো ভরে গেছে, আর কিছুক্ষণ বাকি এক ঘন্টা মতন, ব্যাস তাহলেই আমি পৌঁছে যাব কলকাতা এত দিন পর। পৌঁছে গেছি কলকাতা, এত এক্সাইটেড লাগছে, মাকে আর ফোন টোন করিনি। পেছন থেকে এসেই মা বলে ডেকেছি, মা বাবা একেবারে অবাক।
এতদিন পর দুজনকে দেখে এত ভালো লাগছে। মেয়ে আসবে বলে সে কখন থেকে দুজনে অপেক্ষায় দাঁড়িয়ে রয়েছে এয়ারপোর্টে। এখন এসছি বলে খুশি হচ্ছি, আবার যেদিন যাব সেদিন কত দুঃখ না পাবে মা বাবা। কতদিন পর এই এয়ারপোর্টের রাস্তাটা দেখছি। একসময় এই রাস্তা দিয়ে দিনে দুবার করে করে অফিস গেছি, কলেজ গেছি। এতদিন পর এসে এত ভালো লাগছে চেনা গলিগুলো রাস্তাগুলো দেখে। আর যেন ওয়েট হচ্ছে না, মনে হচ্ছে কতক্ষণে বাড়ি ঢুকবো। বাড়িতে ঢুকেই এত ভালো লাগছে, কতদিন পর এই ঠাকুরের আসনটাকে দেখলাম। চকলেটগুলো যে নিয়ে এসেছি সেগুলো তো পরে খুলবো, কিন্তু ফ্লাইটেই বিস্কিট দিয়েছে, এই দুটো বাঁচিয়ে এনেছি মা বাবার জন্য। এটা খেতে অসাধারণ, তাই ভাবলাম মা বাবার জন্য এইবার নিয়ে যাই, এগুলো বাঁচিয়ে একবার টেস্ট করাবো। এসেই দেখি এক বাটি চিংড়ি মাছ বেরিয়েছে। কলকাতায় এসছি আর মা বাবা আমাকে প্রথম দিন চিংড়ি মাছ খাওয়াবে না, এটা হতেই পারে না। নিজের রুম থেকে ব্যালকনিটা একটু বেরিয়েছি, কতদিনই ব্যালকনিটায় দাঁড়াই না। এই সব গাছ মা প্রচুর শখ করে লাগিয়েছে, এই গাছগুলোতে শীতকালে ভরা ফুল থাকে। মাকে বলেছিলাম যে আমাকে ইন্ডিয়া গেলে এবার বেশি চিকেন টিকেন খাওয়াবে না, আমি একটু পাবদা মাছের ঝোল, একটু করলা ভাজা এইসব খেতে চাই। তোমাদের জন্য ব্লগটা লাস্ট কিছু এডিটিং আছে, ওগুলো করছি। ততক্ষণে যা গরম, মা এক প্লেট শশা কেটে দিয়েছে।
তো রাত হচ্ছে, এখন বাজে হচ্ছে বারোটা, মানে ক্যালিফোর্নিয়াতে বাজে হচ্ছে সাড়ে এগারোটা রাত। তো আমার এখন এত ঘুম পাচ্ছে না, এত টায়ার্ডনেস, এই পুরো জার্নিটা এত মানে দশ ঘন্টা বেশি হয়ে গেছে। একে তো জার্নিটা প্রচণ্ড হেক্টিক হয়, তারপর পরে যদি এরম মানে এক্সট্রা একটাও ফ্লাইট নিতে হয়, ওটা ইটসেলফ খুব হেক্টিক হয়ে যায়। ঘুমে টাল খাচ্ছি, বাট এখন যদি আমি ঘুমিয়ে পড়ি তাহলেই আমার এখানে প্রবলেম হয়ে যাবে ডে লাইট ওই টাইমিংটা শিফট করতে। তো আমি এখন এই এডিট টেডিট করবো, করে খেয়ে দিয়ে এক ঘন্টা মতন ঘুমাবো। আর তোমরা এখন আমি ব্লগ করলে না মাঝে মাঝে এই ব্যাকগ্রাউন্ড এটা দেখতে পারবে। এটা করেছে হচ্ছে আমার দাদার মেয়ে, এটা ওর আর্ট ওয়ার্ক। তো মানে এটা একটা ভালোবাসার জিনিস, ওই জন্য আমরা ঘর থেকে এটাকে আর মানে পরিষ্কার করিনি, কেন এটা একটা সর্ট অফ মেমোরি আমাদের কাছে। ও ছোট, এখনও ছোটই, চার বছরেরও। তো যখন এই দু তিন বছর বয়স ছিল এগুলো আঁকাউকি করতো।
আমি যতই বললাম যে আমি নিজে নিয়ে নিচ্ছি খাবারটা, তোমার আজকে এত কাজ, তুমি কাজ করো, তবে মেয়ে এসছে এতদিন পর, আজকে নিজের হাতে না খাবার দিয়ে আর কোথাও আমাকে যেতে দেবে না। মার হাতের এই পাতলা চিংড়ি মাছের সর্ষের ঝোল আমার হচ্ছে প্রচণ্ড প্রিয়, তাই আজকে ওইটা বানিয়েছে। তার সাথে বেগুন দিয়ে ট্যাংরা মাছের ঝোল আর আমার প্রিয় এই কাসন্দি দিয়ে করলা ভাজা। লাঞ্চ করে বেশ দু চার ঘন্টা ঘুমিয়ে নিয়েছি, মা একটু চা দিয়ে গেছে এবার।
আমি এখন সাড়ে আটটা মতন বাজে ঘুম থেকে উঠলাম, প্রচণ্ড ঘুম পেয়ে গেছে। এখন একটু ফেস ওয়াশ, বডি ওয়াশ এগুলো সব অর্ডার দেবো। আমি ওগুলো আর আনিনি এখানেও।
একে বলে বাবা, কোন ভ্লগে আমার শুনেছে আমার কলকাতার চাউমিন খাওয়ার ইচ্ছা, আসতে না আসতে ঘুম থেকে উঠেই দেখি এক প্লেট চাউমিন এনে দিয়েছে আমাকে। চলো তাহলে দেখা হচ্ছে পরের ভ্লগে। আজকের ভ্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও।